গুড মর্নিং ফ্রেন্ড, আমি রমা, welcome back to my channel sonu_sonta09। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমি খুব খুব ভালো আছি। তো কালকে ডে 1 গেছে, আজকে ডে 2। তো আজকে আছে আমাদের মানুষ ঠাকুরের প্রথম দিন। একটু পরেই রিহার্সালে যাব। হচ্ছে রাত্রে আমাদের মেন স্টল স্টার্ট হবে, তো তখন যতটা পারবো তোমাদের কাছে শেয়ার করব। আর একটু পরে একবার স্টেজ প্র্যাকটিস হবে, একদম ডাইরেক্ট স্টেজে দিয়ে আমাদের কে কোথায় দাঁড়াবে একটু দেখিয়ে দেবে। তো 8:30টার দিকে যেতে বলেছে, এখন বাজে 7:45, আমি এখনো উঠিনি। কাল রাত্রে ঘুমিয়েছি 12:30টার দিকে, ওখান থেকে আস্তে আস্তে 10:30 11টা হয়ে গেছে। তারপর বাড়িতে এসে টুকটাক জিনিসগুলো গোছাচ্ছিলাম, সব কিছু ফিটিংস করছিলাম, ড্রেসগুলো যেখানে পরবো। তো একটু পরেই চলে যাবো রিহার্সালে একটু প্র্যাকটিসে একেবারে, তারপর রাত্রে দেখা হচ্ছে। আর দিদিও থাকবে আমার কাছে, ও প্রায় মানে ও কিছু মেকআপ করাবে, ওর তো সামনে টেট পরীক্ষা, ও একটু দেরি করে হয়তো যাবে, আমারটা করে দেবে, আর প্লাস আর কাদের বলেছে তাদেরগুলো করে দেবে। তো ওকে আমি বলবো একটু ভিডিও করার জন্য। সুযোগ সুবিধা বুঝে তোমাদেরকে অবশ্যই আমি দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো, টু বি কন্টিনিউ।
কেমন লাগছে দেখি তোকে পিছন থেকে। অনেক কষ্ট করছি, হ্যাপি হ্যাপি লাগছে, হ্যাপি। ওটা গিয়ে ওই স্টলের ওখানটা গিয়ে দাঁড় করিয়ে দিবি, ওরা তুলবে। ভগবান, এত ফোন আসে।
তো গাইস একেবারে একটু স্টেজে তুলে সবাইকে দেখিয়ে দিচ্ছে কে কোন পোর্শনে দাঁড়াবে, তাতে করে রাত্রে কোনো প্রবলেম হবে না। তো এইগুলো একটু ঠিকঠাক করছে, আর আমি তার ফাঁককে তোমাদেরকে একটু ভিডিও করে শেয়ার করছি। তো একেবারে রাত্রে দেখা হচ্ছে গাইস, দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করবে না।
এতদিন পড়াশোনা শেখানো হয়েছে, পরীক্ষা কিন্তু ফল আসবে।
তো গাইস ফাইনালি যেই সময়ের অপেক্ষায় ছিলাম সেই সময়টা চলে এসেছে। আর আমি হাতে যে ব্যাগটা দেখাচ্ছি ওটা হচ্ছে বাচ্চাদের চুল রয়েছে, যেগুলো আমরা নিজেরা বাড়িতে তৈরি করেছিলাম। তো ওরা বলল দিদি তুমি রাত্রে নিয়ে আসবে, কারণ আমরা এখানে খেলাধুলা করছি, আমাদের কাছে এগুলো যদি ছিঁড়ে যায় তখন প্রবলেম হবে। তো আমি ওগুলো নিয়ে যাচ্ছি। আর আমি এই যে পেন্ট করতে যাচ্ছি, বাড়িতে আসবো, আমার ড্রেসগুলো নিয়ে আমি আবার যাব ওখানে। তো এসে দেখছি অলরেডি এরা সাদা মেকআপ করে ভূতের মতো হয়ে বসে আছে। তো আমি অনেকের ভিডিও করছিলাম, অনেকে বলছে এখন আমাদেরকে দেখিও না, সাদা ভূতের মতো লাগছে। তো আর একজন এখান থেকে ইয়ো ইয়ো করছে দূর থেকে, দেখো বলছে আমাকে দেখো বেশি করে।
কি কালী?
রক্তবীজ কালী।
জোরে বল।
আমি রক্তবীজ কালী।
ঠিক আছে।
গাইস, আমাকে দেখে কিন্তু কেউ ভয় পাবে না, ঠিক আছে? আমি মনুষ্য ভূত, তবে জ্যান্ত। দুদিনের জন্য হয়েছি, আবার নর্মাল মানুষের মতো হয়ে যাব। আমি এখন বাড়িতে এসেছি, একটু খাওয়া দাওয়া করে নেবো, আবার চলে যাব।
নথ পরবো। ওর নথগুলো সেই ইয়ে নথগুলো ঢোকানো যেত, যেটা ইয়ে টাইপের আছে।
হাই খাদা।
এরকম আছে, আর বেচারি পাগল হয়ে যাচ্ছে।
কেন রে? চুল কে করে দিয়েছে? চুল তো উঠে গেছে রে।
আরে এগুলো পরাতে পরাতে এরা এ করে
এরকম হয়ে গেছে, হ্যাঁ।
তো গাইস দেখো, সবাইকে দেখাচ্ছি, মেকআপ কমপ্লিট হয়ে গেছে। আর আমাকে দেখো, আমার শুধু থোবড়াটা মেকআপ হয়েছে, আর এখনও কিছুই আমার ড্রেস ফ্রেস পরা হয়নি এখনও। জানি না আমি আজকে স্টেজে উঠতে পারবো কিনা, কারণ সবার লাস্টে দিদি এখানে চুল টুল পরিয়ে দিচ্ছে। দেখা যাক কখন স্টেজে উঠতে পারি। এখন অলরেডি বাজে 7:30, সবার বলতে গেলে কমপ্লিট। আর আমার স্টেজে এখনও ছজন রেডি হতে পারেনি। চলো দেখতে থাকো।
तेरे होंठ मधुर है, मुख भी मधुर, तेरे नयन मधुर, मुस्कान मधुर।
তো গাইস, ফাইনালি আমি রেডি হতে পেরেছি, আর সবাইকে প্যান্ডেলের ভেতরে নিয়ে চলে এসছে চাপা দিয়ে, কারণ দর্শকদেরকে দেখানো হয় না যতক্ষণ প্যান্ডেলটা না খোলে। তো আমি একটু সেলফি ক্যামেরায় সবাইকে দেখানোর চেষ্টা করছি। আর এখনও আমার স্টলে পাঁচজন এসে উপস্থিত হয়নি, তো ওরা আসলে স্টলটা খুলে দেবে।
সবাই আপনার আমার বাড়ির ছেলেমেয়েরা, এই প্রত্যেকটা নির্দেশ।
ও ভিডিও কেন? সরি কেন? আয় চলে যশোদা, ভিডিও করছি। বাই। আমি সেই মেলাতে ঘুরে শেষ করবো। মেলায় যাবি? এখান থেকে হয়ে আমি বাড়ি।
তো বন্ধুরা, আজকের মতো মানুষ ঠাকুরটা আপাতত শেষ হলো। আর সত্যি কথা বলতে খুব বাজে অবস্থা হয়েছে আজকে। সব শেষে আমাদের স্টলটা খুলেছে, 1 ঘন্টা হার্ডলি আমাদের স্টেজটা খোলা হয়েছে, কারণ সব শেষে আমাদের স্টলটায় সবাই রেডি হয়ে উঠেছে আর কি। তো কোনো ব্যাপার না, আবার কালকে দেখা হচ্ছে। আমি বাড়ি চলে এসেছি, এবার খাওয়া দাওয়া করে নেব। বাই, আবার কালকে দেখা হবে।